দুইজন ফেরেশতা বলেন, আল্লাহ আপনার মহিমা তো বুঝতে পারলাম না, দুই অধ্যুষিত এলাকায় আমরা দুইজন চলে গেলাম, দুইজনের অবস্থা দুই রকম। আপনি হিন্দুর মনের আশা আপনি কবুল করলেন, আর মুসলমানের মনের আশা আপনি কবুল মঞ্জুর করলেন না, কারণটা কি? আল্লাহ বলেন, এ ফেরেশতারা শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন যা জানি তোমরা তা জানো না। জোরে বলেন আল্লাহু আকবার। ফেরেশতারা বলেছিল, আল্লাহ আদমকে বানানোর সৃষ্টি করার দরকার নাই, নুসাব্বিহু বিহামদিকা, আমরাই তো আপনার প্রশংসা করতেছি। আল্লাহ বললেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, অর্থাৎ আমি যা জানি তোমরা তা জানো না, এটা আমার আল্লাহ রাব্বুল আলামিনের মহিমা। আমার ভাইরা, ফাঁকি দেওয়ার কায়দা নাই, সব লিপিবদ্ধ হচ্ছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন মনের খবর জানেন, একজন মুসলমানের মনের খবর জানেন, আবার একজন হিন্দু বেটা ঠাকুর পুরোহিত তারও মনের খবর জানেন। একজন মুসলমান ইমানদার মৃত্যু মুখে পতিত, আমার ভাইরা উনার কিতাবের ভিতরে লেখছেন, আর একজন পুরোহিত ঠাকুর হিন্দু, আমার ভাইরা সে মৃত্যু মুখে পতিত হচ্ছি, তার মনের আশা সামুদ্রিক একটা মাছ সে অন্তিম শয্যায় খাবে। আর মুসলমান ব্যক্তি তার মনের আশা জয়তুনের তেল দিয়ে আসে রুটি খাবে, এটা তার মনের আশা, মনের তামান্না। এই দুইজন ব্যক্তির দুই তামান্না আল্লাহ রাব্বুল আলামিন কবুল আর মঞ্জুর করে নিয়েছেন। আমার ভাই, আল্লাহ তাআলা দুইজন ফেরেশতাকে দায়িত্বপ্রাপ্ত দিয়া পাঠাইয়া দিলেন। একজনকে বললেন, যাও হিন্দু অধ্যুষিত এলাকায় চলে যাও, একজন হিন্দু ঠাকুর মৃত্যু মুখে পতিত হইতেছি, সে ব্যক্তির মনের আশা একটা সামুদ্রিক মাছ খাবি, তোমরা মানুষের শুরু ধরে সমুদ্র থেকে একটা মাছ ধরে এনে তার বাড়িতে এনে ফেলে দাও, তার পরিবারের লোকজনদের বলে দাও এই মাছটা পাক করে তার যেন খাওয়ানো হয়। আর দুই নাম্বার মুসলমান ইমানদার অমুক মুসলিম এলাকায় আমার একজন মুসলমান বান্দা মৃত্যু মুখে পতিত হইতেছে, তার মনের আশা সে অন্তিম শয্যায় জয়তুনের তেল দিয়া রুটি খাবে, এটা তার মনের আশা। একজন ফেরেশতাকে দায়িত্ব দিলেন, তুমি যাও সেখানে যাইয়া ওই ঘরের মুসলমানের ঘরে তাকের উপরে আমার ভাইরা জয়তুনের তেলের বোতল আছে। আল্লাহ বলে দিলেন, জয়তুনের তেলের বোতলটা নর্দমা হোক, পুকুরে হোক, জোরে হোক, জঙ্গলে হোক, বিভিন্ন জায়গায় দূরি জায়গায় ফালাইয়া দিয়ে আসো, আমার বান্দার মনের আশা যেন কবুল না হয়।
কথা কি বুঝতেছেন? আমার ভাইরা খুব মনোযোগ। দুই অধ্যুষিত এলাকায় চলে গেলেন আল্লাহর ফেরেশতা দুইজন, জোরে কোন আল্লাহু আকবার। আমার ভাইরা রে, হিন্দু পুরোহিত ঠাকুরের বাড়ি চলে গেল। এ সাগরের থেকে মাছ ধরে এনে সুন্দর করে মানুষের স্বরূপ ধরে ওই বাসায় দেওয়া হলো, বাড়িতে দেওয়া হলো, বলা হলো পাক করে তারে খাওয়ানো হোক। আর আমার ভাইরা মুসলমান অধ্যুষিত এলাকায় আল্লাহর বান্দা ইমানদার মুসলমান মৃত্যু মুখে পতিত, তার বাড়িতে যাইয়া মানুষের সুরত ধরে যাইয়া জয়তুনের তেলের বোতল তাকের মধ্যে ছিল, ওইটা ফালাইয়া নর্দমার মধ্যে ফালাইয়া দিয়া দুই ফেরেশতা আল্লাহ রব্বুল আলামিনের আদালতে রওনা দিল। জোরে জোরে কান সুবহানাল্লাহ। দুইজন ফেরেশতা বলা বলি করল মনে মনে, হায়রা আমরা বুঝতে পারলাম না, একজন কাফের হিন্দু অধ্যুষিত এলাকায় থাকে, হিন্দু পুরোহিত ঠাকুর, তার মনের আশা আল্লাহ কবুল আর মঞ্জুর করে নিলেন। আর মুসলমান ইমানদার তার মনের আশা আল্লাহ কবুল করলেন না, তার মনের আশা জয়তুনের তেল দিয়ে রুটি খাবে। আল্লাহ জানাইলেন কোরআনে, ওয়াতিন ওয়াজাইতুন ওয়াতুরি সিনিনা ওয়া হাদাল বালাদিল আমিন। কোরআনে আছে না নাই? যেরকম এটা ধরো মজাদার। আল্লাহ নবী জয়তুনের তেল দিয়ে রুটি খাইতেন, জোরে কোন আল্লাহু আকবার। আমার ভাইরা যারা হজ করেছেন, মক্কায় মদিনায় যারা গিয়েছেন, এই তেল দিয়ে রুটি যারা খায় মজা পেয়েছেন। আমার ভাইরা এই মুসলমানের অন্তিম আশা সেইটা পূরণ করলো না আল্লাহ। একজন হিন্দু ঠাকুর পুরোহিত তার মনের আশা কবুল করে নিল, আর মুসলমানের আশা পূরণ না করে আল্লাহ অর্ডার দিল বোতলটা পাগারে নর্দমায় পুকুরে যার জঙ্গলে ফালাইয়া দা। কথা আছে না নাই? বলা বলি করতে করতে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফেরেশতাদ্বয় তোমরা কি দায়িত্ব পালন করেছো? তারা বলল, হ্যাঁ আল্লাহ রাব্বুল আলামিন আইবারে তাআলা আপনার হুকুম আমরা তালিম করেছি। ফেরেশতাদের কাজ হলো আল্লাহর রেজামন্দি, আহার নাই, নিদ্রা নাই, বিবাহ নাই। জোরে কোন কথা ঠিক না বে ঠিক? সব সময় আল্লাহ পাকের রেজামন্দিতে ফেরেশতারা লিপ্ত। জোরে কোন সুবহানাল্লাহ।
জিজ্ঞাসা করলেন আল্লাহ, দুইজন ফেরেশতা বললেন, আল্লাহ আপনার মহিমা তো বুঝতে পারলাম না, দুই অধ্যুষিত এলাকায় আমরা দুইজন চলে গেলাম, দুইজনের অবস্থা দুই রকম। আপনি হিন্দুর মনের আশা আপনি কবুল করলেন, আর মুসলমানের মনের আশা আপনি কবুল মঞ্জুর করলেন না, কারণটা কি? আল্লাহ বলেন, এ ফেরেশতারা শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন যা জানি তোমরা তা জানো না। জোরে বলেন আল্লাহু আকবার। ফেরেশতারা বলেছিল, আল্লাহ আদমকে বানানোর সৃষ্টি করার দরকার নাই, নুসাব্বিহু বিহামদিকা, আমরাই তো আপনার প্রশংসা করতেছি। আল্লাহ বললেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, অর্থাৎ আমি যা জানি তোমরা তা জানো না, এটা আমার আল্লাহ রাব্বুল আলামিনের মহিমা। আমার ভাইরা রে, আল্লাহ বললেন, শোনো শোনো ফেরেশতা দায়, হিন্দু ঠাকুর মৃত্যুমুখে পতিত হইতেছে, তার জীবনে অনেক ভালো কাজ আছে, আর ভালো কাজের প্রতিদান তার হলো দুনিয়ায়। কারণ হলো আখেরাতে তার সমস্ত দরজাই হলো বন্ধ। আল্লাহু হাররামাহুমা আলাল কাফিরিন, কাফের মুশরিকদের জন্য আল্লাহর জান্নাত হারাম। যেহেতু ইন্নামাল মুশরিকুনা নাজাসুন ফালা ইয়াকরাবুল মাসজিদাল হারাম। আমার ভাই আল্লাহ বলেন, এ তার জীবনে অনেক ভালো কাজ আছে, আর তার ভালো কাজের প্রতিদান পাবে দুনিয়ায়। এই জন্য তার মনের আশা, তার জীবনের অনেক ভালোবাসা, অর্থাৎ অনেক ভালো কাজের প্রতিদান স্বরূপ আমি আল্লাহ তার মনের শেষ তামান্নাটুকুন কবুল করে নিয়েছি। অর্থাৎ শেষ তামান্না কবুল করে নিয়ে তার জীবনের শেষ আশাটুকুন কবুল করে তাকে আমি মাছ খাইতে চাইছি, আমি মাছ খাওয়ার ব্যবস্থা করে দিয়েছি। পক্ষান্তরে আমার ভাইয়ারা, আল্লাহ বলেন, আমার বান্দা, আমার ইমানদার মুসলমান বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করে, রুকান সুজ্জাদা, রুকু করে, সিজদা করে, আমার ইবাদত করে, অনেক ইবাদত করেছে, কিন্তু তার জীবনে অল্প কিছু গুনাহ আছে। এই গুনার কারণে সে কবরে হয়তো বা শাস্তি পাবে। এই জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় আমার ইমানদার বান্দার সাময়িক মৃত্যুর সময় একটু কষ্ট দিলাম, তার মনের শেষ তামান্না আশা আমি কবুল না করিয়া কষ্ট দিয়া, সাময়িক একটু কষ্ট দিয়া আমি তারে নিয়ে আসলাম। এই জন্য আল্লাহ আমি তার কবরে হাসরে মিজানে আমি তার অপরাধ গুনাহ মাফ করে দিয়া আমি তার জান্নাতের ফয়সালা করে দিলাম।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
তাহলে ইমানের কত দাম আমার ভাইরা।
তাহলে ঈমানের আমার ভাইরা, এই জন্য
এই জন্য মুসলমান সবচাইতেই দামি।
দামি মুসলমান ইমানদারদের জন্য আল্লাহ জান্নাত বানাইছেন, কাফের মুশরিকদের জন্য আল্লাহ তাআলা জান্নাত বানাই নাই।
মুসলমান ইমানদারদের জন্য আল্লাহ জান্নাত বানাইছেন, কাফের মুশরিকদের জন্য আল্লাহ তাআলা জান্নাত বানাই নাই।